বুবাই, বুবাই দেখো বাবা এসেছেন।
এ বুড়ো, কোথায় ঢুকছিস? চল বাড়া, আমার ঘর থেকে বাড়া, চল।
বুবাই, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি কিভাবে আমার বাবার সাথে কথা বলছো?
এটা তোর বাবা, আমার বাবা না, বুঝলি?
এটা কি অসভ্যতামি? আমার বাবা কি তোমার বাবা নয়?
আমার কেউ না, বুঝলি? আর তুই এত অপমান করার পরে তো যে কেউ হলে চলে যেত, তুই এখনো দাঁড়িয়ে আছিস, লজ্জা লাগে না তোর?
বুবাই ব্যাস, অনেকক্ষণ ধরে আমি তোমার বকবক শুনছি। বড়দের সাথে কেউ এভাবে কথা বলে?
আমি এইরকম এইরকমই থাকবো। তোর বাবাকে বল চুপচাপ আমার ঘর থেকে পাঠিয়ে যেতে, বুঝলি? কারণ এই বাড়িটা আমার, আমার।
দেখো বুবাই, তোমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি সেটা ভালোভাবে কথা বলো। এরকম ভাবে তুমি আমার বাবার সাথে বাজে ভাষায় কথা বলো না। আর তাছাড়া তোমার ঠিক এই বাড়িতে যতটুকু অধিকার ততটা আমারও আছে।
কে বললে এই বাড়িটা তোর? এটা আমার বাড়ি, আমি বানিয়েছি কষ্ট করে, তোর এখানে কিচ্ছু নেই।
মা, জামাইয়ের কি হয়েছে? ও এরম ভাবে কথা বলছে কেন?
কি হয়েছে কিছু বুঝতে পারছি না। ও তো আজকের আগে কখনো এরকম ব্যবহার করেনি। কি হয়েছে বুবাই তোমার?
দেখ, পরিষ্কার কথা, আমি চাই না তোর বাবা এখানে আসুক। তোর বাবাকে বল চুপচাপ আমার ঘর থেকে বার হয়ে যেতে।
বুবাই অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে আমি তোমার এসব ফালতু কথাবার্তা শুনছি। তুমি যদি আর একটাও বাজে কথা বলো না, তাহলে তুমি এবার আমার আসল রূপটা দেখবে।
আচ্ছা, আর যদি আর একটাও কথা বলি তাহলে কি করবি? হ্যাঁ বল, কি করবি?
বাবা, তুমি রাগ করো না। যদি তোমার আমার উপর কোনো রাগ থাকে, কোনো প্রবলেম থাকে, সেটা তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো। আমি চলে যাবো এখান থেকে।
হ্যাঁ তো যাও না, তখন থেকে তো আমি এইটাই বলছি, যাও।
বাবা কোথাও যাবে না এখান থেকে। যতটা অধিকার তোমার আছে এই বাড়িতে, ঠিক ততটা আমারও আছে।
আচ্ছা, তো তোর আমার সাথে বিয়ে হয়েছে বলে তুই ঘরের অধিকার চাইছিস? তো আমি তোকে ডিভোর্স দেব।
এইসব কি বলছো বুবাই তুমি?
আমি যেটা বলেছি ভাবনা চিন্তা করেই বলেছি। যদি তুমি আমার সাথে থাকতে চাও, নাই তোমার বাবা আর নয় আমি, যে কোনো একজনকে তোমার বাঁচতে হবে।
বাবা, তুমি রাগ করো না, আমি এখানে এসেছি, আমার ভুল হয়ে গেছে। কিন্তু আমাকে এটা তো বলো, আমি করলামটা কি যে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো?
ভুলটা আপনার না বাবা, ভুলটা আপনার এই মেয়ের।
আমার? আমি কি করলাম?
আচ্ছা ভুলে গেলে এত তাড়াতাড়ি? আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বাবা, তোমরা সন্ধেবেলা আসছো? মাও আসছে? আচ্ছা ঠিক আছে, সাবধানে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বলে দিচ্ছি। তোমাদের ফেভারিট সেই খাবারটা, ওটাও বানিয়ে রাখছি, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে, রাখো।
অঞ্জলি, বাবা মা আসছে।
তো আমি কি করব?
কি করবে মানে? যাও রান্না বান্না করো, তুমি তো জানো কি কি খেতে ভালোবাসে, সেগুলো বানাও।
এটা হোটেল নাকি আমি কাজের মেয়ে যে এসে যা কিছু বলবে আর আমি করে দেব?
এ কিরকম কথা বলছো অঞ্জলি? ওনারা নিজের বাড়িতে আসছে, যাও গিয়ে রান্না বান্না করো।
তুমি জানো তোমার বাবা মা আমাকে কাজের মেয়ে ভেবে রেখেছে, যখন খুশি চলে আসবে আর যা কিছু অর্ডার করবে। আমি কোনো কাজের মেয়ে না, আমি তোমার বউ। আর বুবাই, তোমার বাবা মা এখানে আসার আগে আমার পারমিশন নিয়েছে?
পারমিশন? কিসের পারমিশন? অঞ্জলি, এই বাড়িতে যতটা অধিকার আমার আছে ততটাই অধিকার আমার বাবা মার আছে। আর এখানে আসার জন্য না কারো পারমিশনের দরকার নেই ওনাদের।
তুমি এক কাজ করো, তোমার যদি এতই দরদ হয় ওনাদেরকে নিয়ে তাহলে বৃদ্ধাশ্রমে রেখে আসো।
অঞ্জলি, ওনারা আমার বাবা মা। আরে তুমি কিরকম কথা বলছো? আমি ওনাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবো?
তো আমি কি করব? ওটা তোমার বাবা মা, আর আমি ওনাদের জন্য কিছু করতে পারবো না।
তোমাকে আমি পরে দেখছি। বাবা, আমার বাবা মা এসেছিল, আর তোমার মেয়েকে জিজ্ঞাসা করো ও কিরকম ব্যবহার করেছে আমার বাবা মার সাথে।
মা, জামাই যেটা বলছে ঠিক বলছে?
জানো বাবা, আপনার মেয়ে কি বলেছে? আপনার মেয়ে বলেছে আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। আপনি বলুন, এটাও ঠিক করেছে? আমার বাবা মা শুধু এক সপ্তাহের জন্য আসবে বলেছিল, তাইও বলেছে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। আপনি বলুন বাবা, এটাও ঠিক করেছে?
মা, তুই যদি জামাই মা বাবার সঙ্গে এটা করেছিস, তাহলে জামাই যে আমার সঙ্গে এটা করেছে তাহলে তো ঠিকই করেছে। তুই যদি জামাই মা বাবাকে সম্মান দিতে না পারিস, তাহলে তুই এটা কি করে চাইছিস যে জামাই আমাকে সম্মান করবে? আর আমি কি তোকে এইসব শিক্ষা দিয়েছি? তুই তো লজ্জা আমার মাথাটা একবার নিচু করে দিলি। আমার তো লজ্জা লাগছে তোকে আমার মেয়ে বলতে।
আর বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি শুধু আপনার মেয়ের শিক্ষা দিতে চেয়েছিলাম, আর আমি যেটা ভালো বুঝলাম সেটাই করলাম।
আমি তো ভেবেছিলাম তুই বাড়িতে এসে বাড়িটাকে স্বর্গ করে দিবি, কিন্তু তুই তো আমার নাকটাকে মাটিতে মিশিয়ে দিলি। যখন আমার জামাইয়ের মা বাবার সঙ্গে দেখা হবে তখন আমি কিভাবে তাদের সামনে যাব? লজ্জায় তো আমার নাক কাটা যাবে। আচ্ছা, তোর বৌদি যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করতো তাহলে তোর কেমন লাগতো? এটা তো ওপরওয়ালার কৃপা যে তুই এত ভালো বর পেয়েছিস আর আমি এত ভালো জামাই পেয়েছি, আর তুই ওদের সাথে এরকম ব্যবহার করছিস।
বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তোকে যদি ক্ষমা চাইতেই হয় তাহলে জামাইয়ের কাছে চা, জামাইয়ের বাবা মার কাছে চা, যাদের সঙ্গে তুই এরকম খারাপ ব্যবহার করেছিস। বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমার মেয়ের হয়ে আমি ক্ষমা চাইছি, ওকে বাচ্চা ভেবে ক্ষমা করে দাও বাবা।
না না বাবা, ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি আপনার সাথে কত বাজে ভাষায় কথা বললাম, কত উল্টোপাল্টা কথা বললাম, আমাকে ক্ষমা করে দেবেন বাবা।
বুবাই, আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি যখন কেউ কারোর বাবা মাকে অপমান করে তখন কেমন লাগে। আর হ্যাঁ, এটা আমার লাস্ট ভুল, এরপরে আমি আর কখনো এরকম করব না।
কোনো ব্যাপার না, তুমি নিজের ভুলটা বুঝেছো, এটাই সব থেকে বড় কথা। আর আমি আগে থেকে এটাই চাইবো, যতটা সম্মান আমি তোমার বাবা মাকে করি ততটাই সম্মান তুমিও যেন আমার বাবা মাকেই করো।
আচ্ছা বাবা, এবার আমি আসছি।
আরে না না বাবা, আপনি চলে গিয়ে আমাকে লজ্জিত করবেন না, প্লিজ আপনি আসুন। দেখো,
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
ম্যাডাম, আপনার জন্মদিনে অনেক অনেক শুভ কামনা।
Thank you so much. এক্ষুনি কেক দেওয়া হবে, গিয়ে খেয়ে নিও।
এক মিনিট ম্যাডাম, আপনার জন্মদিনে এই ছোট্ট একটা গিফট নিয়ে এসেছিলাম আমি, এটা আমার আর আমার বোনের তরফ থেকে।
গিফট? তোমার গিফট দেওয়ার কি দরকার ছিল? এমনিতেই তোমার স্যালারিটা কম, বেকার বেকার টাকাটা ওয়েস্ট করলে।
ম্যাডাম, আপনি আমার বড় দিদির মতো, একটা ছোট্ট গিফট দেবো, এটা আবার খরচা কিসের?
ঠিক আছে, thank you. এই দু টাকার সিকিউরিটি গার্ড ভেবেছে এই দু টাকার গিফট দিয়ে আমি ওকে বকশিস দেবো। এরা কি এদের অকাত ভুলে যায় নাকি? যত সব দশ টাকার মাল।
ম্যাডামের গিফটটা মনে হয় ভালো লেগেছে, এইরকমই একটা গিফট আমি আমার বোনকেই দেবো। ফের তো টাকা জমাতে হবে, কয়েক মাস পরেই গিফটটা কিনে দেবো বোনকে। এটা তো ম্যাডামকে দিয়েছিলাম, কিন্তু এটা রাস্তায় পড়ে আছে কিভাবে? তার মানে ম্যাডামের গিফটটা পছন্দ হয়নি, ফেলে দিয়ে চলে গেল।
এই কি হলো, সবাই গিয়ে কেক ফেক খেয়ে আসলো, তুই গেলি না কেন?
স্যার, আমি অনেক কাজে ফেঁসে গেছিলাম, সেই কারণে আমি আসতে পারিনি।
আরে এমন কি কাজ, তোকে তো আমি বলেছিলাম যেতে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাড়াতাড়ি চ গিয়ে খেয়ে নিবি।
না স্যার, এখন খাবো না, পরে গিয়ে খেয়ে নেবো।
রাজু, কি ব্যাপার, কিছু লোকাচ্ছিস আমার কাছ থেকে?
না স্যার, এমন কোনো ব্যাপার না, আমি কিচ্ছু লোকাচ্ছি না আপনার কাছে।
দেখ মিথ্যা বলিস না, তুই কেমন আমি তোকে ভালো মতন চিনি। বল কি হয়েছে আমাকে বল।
স্যার, ম্যাডামের জন্মদিনে না এই গিফটটা আমি দিয়েছিলাম, কেননা স্যার ম্যাডামকে আমি বড় দিদির মতো দেখি, তাই ভাবলাম ম্যাডামের জন্মদিনে এইবার একটা বড় একটা গিফট দিই। আর ম্যাডাম গিফটটা ওখানে ফেলে দিয়ে চলে গেছে। ছ মাসের স্যার স্যালারি লেগেছে আমার।
রাজু, গিফটটা আমাকে দে। দে। দেখ তোকে একটা কথা বলছি শোন, এই এই ঘড়িটা, এই ঘড়িটা তুই পর। আর শোন, কোনোভাবে যখন তোর ম্যাডাম আসে এই ঘড়িটা দেখাবি, ঠিক আছে? আর তুই চিন্তা করিস না, ও নিজে এসেই তোকে এক্ষুনি কেক খেতে নিয়ে যাবে।
এটা তো বুবাইয়ের ঘড়ি, এর হাতে কি করছে?
বুবাই, আমি তোমাকে যেই ঘড়িটা দিয়েছিলাম ওটা কোথায়?
হ্যাঁ, আমাদের নিচে গার্ড আছে না, ওকে আমি দিয়ে দিয়েছি।
কোন খুশিতে তুমি ওকে ওটা দিয়েছো? তুমি তো জানো আমি তোমাকে ওটা ভালোবেসে দিয়েছিলাম। কত দামি ঘড়িটা, ও দু টাকার গার্ড, ওর অকাত আছে পরার ঘড়িটা।
চুপ করো Koyel, অনেক হয়েছে। আরে এক বছর তো পড়েছি, এবারে কোনো গরিবের পড়তে দাও ওটা। বেকার বেকার ওভার রিয়াক্ট করছো।
আচ্ছা, এক বছর ঘড়িটা পরে নিয়েছো তাই ঘড়িটা পুরনো হয়ে গেছে। এখানে কথাটা টাকার না, এখানে কথাটা হচ্ছে আমার ফিলিংসের। আমি কত ভালোবেসে তোমাকে দিয়েছিলাম ঘড়িটা, আর তুমি আমাকে আজ পর্যন্ত যা যা গিফট দিয়েছো না সব আমি এক একটা করে গুছিয়ে রেখেছি। আর তুমি আমার গিফটটা ওই দু টাকা সিকিউরিটি গার্ডকে দিয়ে দিলে, আমার ফিলিংস তো তোমার কোনো দামই নেই।
ফিলিংসের দাম না দেওয়াতে আমি তোমার কাছ দিয়ে শিখেছি।
মানে
এই গিফটটা চেনো তুমি? ওই গার্ড তোমাকে দিয়েছিল।
বুবাই, তুমি এই দু টাকার গিফটটা আমার ঘড়ির সাথে কম্পেয়ার করছো? হ্যাঁ, ও আমাকে গিফটটা দিয়েছিল, কিন্তু এ ক টাকা দাম? একশো টাকা, দুশো টাকা। ও গিফটটা আমাকে কেন দিয়েছিল আমি জানি, কারণ ও যেন আমার কাছ থেকে কিছু বকশিশ পায়। কিন্তু এই ঘড়িটা, ওই ঘড়িটা তুমি ওকে দিয়ে দিলে, ও তো এটাই চেয়েছিল, ওর তো ফায়দা হয়ে গেল।
Koyel একটা কথা বলো, ওই গার্ড তোমাকে একবারও বলেছে যে গিফটের বদলে ওরা আড়াইশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা কিছু চায়? বলেছে?
না।
তাহলে তুমি কি করে জানলে গিফটটা তোমাকে লোভে পড়ে দিয়েছে? আরে ও তোমাকে বড় দিদির মতন দেখে। খুব তো তুমি আমাকে বলছিলে ফিলিংস টিলিংস তোমার কি সব আছে। আচ্ছা কত স্যালারি ওর? দশ হাজার, বারো হাজার, খুব বেশি হলে পনেরো হাজার। ও না স্যালারির কুড়ি পার্সেন্ট থেকে একটু একটু করে টাকা জমিয়ে গিফটটা এনেছে। তুমি বলছিলে না দুশো টাকায় গিফটটার দাম যেন কত? আর তুমি ও তোমাকে বড় দিদির মতন ভাবে গিফটটা তোমাকে দিল, তুমি ওটা ফেলে দিয়ে চলে আসলে। আর তুমি এই যে বড় বড় কথা বলছো না, এটা তুমি বলছো না, এটা তোমার মাথায় যে পয়সা টাকা পয়সা চড়ে আছে সেগুলো বলছে। আর এগুলো আমি এই জন্যই করলাম যাতে তুমি বোঝো এই যে টাকা পয়সাটা বড় কথা না, মানুষের ফিলিংস, ভালোবাসা এটাই বড় জিনিস, বুঝলে?
হ্যাঁ বুবাই, তুমি ঠিক বলেছো, আমার ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম ও টাকার জন্য আমাকে গিফটটা দিচ্ছে, কিন্তু ও তো কোনো আমার সাথে টাকার ব্যাপারে কোনো কথাই বলেনি। ও আমাকে বড় দিদি ভেবে ভালোবেসে গিফটটা দিয়েছিল, আর আমি ওটা ফেলে দিয়েছি। আমি গিয়ে ওকে এক্ষুনি সরি বলছি, আর আমি এক্ষুনি ওকে কেক খেতে ডাকছি।
Koyel তোমার ভালো জিনিস এইটাই, তুমি সব কিছু তাড়াতাড়ি বুঝে যাও। যাও ওর ডেকে আনো, যাও।
ঠিক আছে, সাবধানে যাবে, আর টাইম মতন কিন্তু খেয়ে নেবে।
ঠিক আছে, তুমিও সাবধানে থাকবে। আর বাবা সাবধানে থাকবেন, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। Koyel আসছে, বাবা আসছে।
বাবা তুমি বসো, আমি তোমার জন্য কিছু বানিয়ে আনছি।
না না, তুই একটা কথা বল, তোর শরীর ভালো আছে তো?
হ্যাঁ, কেন?
সত্যি তো নাকি মিথ্যা বলছিস?
না, খুব খারাপ। কি হয়েছে বলো তো?
সত্যি ঠিক আছে তো? আমার কিন্তু আর বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ বাবা, সব ঠিক আছে, আমি কোনো মিথ্যা কথা বলছি না। কিন্তু তুমি এরকম বলছো কেন?
মা, আমি তোকে যত দেখছি ততই অবাক হচ্ছি।
এটা কি আমার সেই মেয়ে? হ্যাঁ ঠিক আছে। আরে বাবা, না না, মিটিং ক্যান্সেল করো,
বাবা, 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 আমার লেট হচ্ছে, টাকা চাই আমার।
আমি তোমাকে একটু পরে কল করছি, ঠিক আছে? আরে মা, তোর কি হয়েছে বলতো? আমি তো একটা ফোনে কথা বলছি, দেখছিস তো?
বাবা, তোমার কাছে ওটা ইম্পর্টেন্ট না আমি?
তুই ইম্পর্টেন্ট, বল বল কি হয়েছে বল।
বাবা, আমার টাকা চাই।
আরে কালই তো তোকে টাকা দিলাম,
বাবা, ওটা তো আমার পকেট মানি ছিল, আমার কিছু বুকস কিনতে হবে আর খেতে হবে, তাই।
কালই তো তোকে টাকা দিলাম, তো তোর মা তো খাবার বানিয়েছে।
রোজ রোজ মার হাতে খাবার খেতে না ভোর হয়ে গেছি।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, আমিও বোর হয়ে গেছি, আমিও তোর মায়ের হাতে আর রোজ রোজ খাবার খেতে ইচ্ছা করে না।
মা,
এই চুপ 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 চুপ, আচ্ছা দেখছি না।
টাটা বাবা।
সত্যি এই মেয়েটা না। মা Koyel, বারোটা বাজে, ওঠ মা।
উফ, দূর, ভাল লাগে না।
আরে মা কত শুয়ে থাকবি?
বাবা যাও তো,
মারে চল মা, গেটটা দিয়ে দিবি চল, তোর মা নেই।
যাও তো, আরে যাও না বাবা।
এ মেয়ে শোধরাবে না। যে মেয়ে বারোটার আগে উঠতো না, খাটের মধ্যেই চা কফি টিফিন সব চাই, দশ মিনিট দেরি করে খাবার দিলে পুরো বাড়ি মাথায় করে তুলতো। আর সেই মেয়ে সকাল দশটার মধ্যে উঠে সবাইকে টিফিন করে দিচ্ছে, খাবার তৈরি করে দিচ্ছে, বউকে রেডি করে দিচ্ছে, ঘর বাড়িও কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে।
বাবা, আমি তোমার ওই মেয়ে, হ্যাঁ, কিন্তু এখন একটু পাল্টে গেছি।
কিন্তু মা তুই পাল্টালি কি করে?
বলছি, মানছি আমি একটু বিয়ের আগে বদমাশ ছিলাম,
বদমাস, বদমাসের উপরে বদমাস।
হ্যাঁ, আর অনেক জেদি ছিলাম, কিন্তু তখন তোমরা সামলাতে। আর হ্যাঁ, এইরকম না যে এখানে আমাকে কেউ বোঝে না, আমি অনেক ভাগ্য করে এইরকম শ্বশুর বাড়ি পেয়েছি। আমি না যখন এখানে নতুন বিয়ে করে এসেছিলাম তখন না খুব ভয় ছিলাম, কি করে সব করব, কি করে সব সামলাবো, সব নতুন মানুষ, কিছু উল্টোপাল্টা যেন না হয়ে যায়। কিন্তু এখানে সব মানুষ আমাকে উল্টোপাল্টা কিছু না বলে আমাকে বুঝিয়েছে কি করে চলতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, আর ব্যাস আমি সব শিখে গেছি। আমি এটা বুঝে গেছি যখন মাথায় কোনো দায়িত্ব আসে তখন সব ডিসিশন কিভাবে নিতে হয়। দেখো, বিয়ের আগে তো আমার এই সমস্ত কিছুই ভাবতে হতো না, কি রান্না হবে, তোমার ওষুধ কখন দিতে হবে, বাড়িতে কে আসবে, কেননা ওখানে তোমরা সবাই ছিলে সামলানোর জন্য। আর এখানে এখানে সবার মনে আশা আছে যে আমার বৌমা আমার ঘরটা সামলাবে। তুমি জানো এখানে আমাকে সবাই খুব ভালোবাসে, সবাই সম্মান দেয়। আমারও তো দায়িত্ব নাকি সবাইকে ভালোবাসা দিই, সবাইকে সম্মান দিই। আর তোমার মাথা যেন সবসময় উঁচু থাকে, কেউ যেন কখনো না বলতে পারে যে আমার বাবা মা আমাকে কিছু শেখায়নি। আর আমার বর, ওর ছুটি থাকলে ও আমাকে সকাল থেকে সব কাজে হেল্প করে। আর ও এটা কখনোই বলে না যে এটা মেয়েদের কাজ, আমি কেন করব ছেলে হয়ে। ও নিজে থেকে এসেই আমার সব কাজ করে দেয়। আর আমার শাশুড়ি মা না, উনি আমাকে আমার মার মতন ভালোবাসা দেয়। আমার কখনো মনেই হয় না আমি আমার শ্বশুর বাড়িতে আছি। আর আমার শ্বশুর পুরো তোমার মতন আমাকে ভালোবাসে, পুরো আগলে রাখে আমাকে। উনি তোমার মতন করে পুরো শেখায় আমার বড়দের সাথে কিভাবে কথা বলতে হবে, ছোটদের সাথে কিভাবে কথা বলতে হবে। আমি যেন সবাইকে সম্মান করে চলি। আর আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, তোমার মাথা আমি কখনোই নিচু হতে দেব না, তোমার মাথা এইরকমই উঁচু থাকবে। বাবা কাঁদছো?
না মা, এটা এটা আমার খুশির কান্না। আমার মেয়ে কত পরিবর্তন হয়ে গেছে, কত বুঝদার হয়ে গেছে। আমি আমি সবসময় ভয় পেতাম তুই শ্বশুরবাড়ি গিয়ে কিভাবে চলবি, কি করবি, সবাই মন রক্ষা করতে পারবি কি না। কিন্তু আজ তোকে দেখে আমি খুব খুব খুশি। আমার গর্বে বুক ভরে উঠছে রে। আজ আমি গর্বিত যে তোর মতো মেয়ে আমি পেয়েছি। আর তোর মতো মেয়ে যদি সবাই হতো তাহলে কারো বাড়িতে কোনো অশান্তি হতো না। আমি তোর কথা সবাইকে বলবো, যারা বলে শ্বশুর শাশুড়ি ভালো হয় না, আমি তাদেরকে বলবো যে আমার মেয়ের কাছ থেকে তারা যেন সব কিছু শেখে, কিভাবে শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলতে হয়। মা, সত্যি বলছি মা, তোকে দেখে আজ গর্বে আমার বুক ভরে যাচ্ছে।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমার জন্য কিছু বানিয়ে আনি।
বিয়ের আগে তুমি যেমনই থাকো, বিয়ের পর তোমাকে কিন্তু পাল্টাতেই হবে। তো গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে, আর জানাতে কী করতে হবে ফলো করে দেবে। বাই।